ভারতের পুরো অর্থনীতি যেখানে চার ট্রিলিয়ন, সেখানে উগান্ডার একক সোনা রিজার্ভ বারো ট্রিলিয়ন ডলার। সম্প্রতি উগান্ডার খনিজ মন্ত্রণালয় ঘোষণা করেছে তারা একত্রিশ মিলিয়ন মেট্রিক টনের বেশি স্বর্ণ আকরিক আবিষ্কার করেছে। এই আকরিক থেকে পরিশোধনের মাধ্যমে তিন লাখ বিশ হাজার টনেরও বেশি বিশুদ্ধ সোনা পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, এটা যদি সফলভাবে উত্তোলন করা যায় তাহলে উগান্ডা বিশ্বের সোনার বাজারে নতুন পরাশক্তি হয়ে উঠতে পারে। দেশটির জিডিপি কয়েক গুণ বেড়ে যাবে, বিদেশি বিনিয়োগ ছুটে আসবে এবং লাখ লাখ মানুষ কর্মসংস্থান হবে। কিছু অর্থনীতিবিদ একে বলেছেন উগান্ডার স্বর্ণযুগের সূচনা। তবে প্রশ্ন হলো, এই বিশাল সম্পদ উগান্ডার মানুষদের জন্য কতটা উপকারী হবে? কারণ আফ্রিকার অনেক দেশেই দেখা যাচ্ছে প্রাকৃতিক সম্পদের জন্য যুদ্ধ, দুর্নীতি, বিদেশি শোষণ বেড়ে যায়। তাই সোনা থাকলেই উন্নতি হবে এমন নয়, এর সুষ্ঠু ব্যবস্থাপনাই মূল চাবিকাঠি। তুমি কি মনে করো উগান্ডা এই স্বর্ণ সম্পদ দিয়ে সত্যি নিজের ভাগ্য বদলাতে পারবে, নাকি এটা হবে আরেকটা অভিশপ্ত সম্পদ? তোমার মতামত কমেন্টে জানাও। এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।